দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, সংরক্ষণ প্রশ্নে অস্বস্তিতে নীতিশ, শিন্দে। সংরক্ষণ নিয়ে রাজনীতি করার জেরে ফের উত্তপ্ত ভোটমুখী মহারাষ্ট্র। সংরক্ষণ দিতে মারাঠাদের মধ্যে কুনবি গোষ্ঠীকে ওবিসি সার্টিফিকেট দেওয়ার প্রতিবাদে জালনার অধিগুদ্রি গ্রামে আমরণ অনশনে বসেছেন ওবিসি নেতা লক্ষ্মণ হাকে। তার সঙ্গে রয়েছেন তার এক সাথী নবনাথ ওয়াগমারে। 21 জুন ছিল তার অনশনের নবম দিন। সরকারের উপর চাপ বাড়াতে জালনা, নান্দেদ, বিড সহ কিছু জেলায় ওবিসি সমর্থকেরা অগ্নিসংযোগ ও অবরোধের পথে গিয়েছেন। সরকারের উপর পাল্টা চাপ বাড়াচ্ছেন মারাঠা নেতা জারাঙ্গে পাটিলও। তার দাবি, বিজেপির মদতে অজিত পাওয়ারের দলের নেতা ছগন ভুজবল ওবিসিদের খেপাচ্ছে। মহারাষ্ট্রের প্রদেশ কংগ্রেস সভাপতি নানা পাটোলে মোদ্দা কথাটি প্রকাশ করে দিয়েছেন। সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন, মহাজোটি সরকার আসলে মারাঠা সম্প্রদায় এবং ওবিসিদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দুই গোষ্ঠীকেই বঞ্চিত করার কৌশল নিয়েছে। দুই পক্ষকেই মুখে আশ্বাস দিচ্ছে, কিন্তু কাউকেই সংরক্ষণের সুবিধা দেবে না। তার দাবি, সংরক্ষণ নিয়ে মহাজোটি সরকারের এবং বিজেপির মধ্যেই দ্বিমত রয়েছে। উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস দাবি করেছেন, সংরক্ষণের মাত্রা 50 শতাংশের বেশি হতেই পারে। আর রাজ্য বিজেপি সভাপতি চন্দ্রশেখর বাওয়ানকুলের দাবি, সংরক্ষণের মাত্রা 50% ছাড়াতে পারে না। আগে তারা একমত হবেন, তবে তো দেবেন। পাটনা হাইকোর্টের রায় কিন্তু ফডণবীসের দাবি নস্যাৎ করছে। উল্লেখ্য, সম্প্রতি পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি বিনোদ চন্দ্রনের নেতৃত্বে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন, বিহারে জাতিভিত্তিক সংরক্ষণ 50% থেকে বাড়িয়ে 65% করার বিল বাতিল গণ্য হবে। বিহারে জাতি সমীক্ষার পর বিভিন্ন জাতির অবস্থান অনুযায়ী সংরক্ষণের মাত্রা বাড়াতে এই বিল এনেছিল নীতিশ কুমারের সরকার। তখন তিনি ছিলেন মহাগঠবন্ধন সরকারের মুখ্যমন্ত্রী। এখন তিনি বিজেপি নেতৃত্বের এনডিএতে। নীতিশ কুমারের প্রস্তাবিত বিলে তপশিলি জাতির কোটা 16% থেকে বাড়িয়ে 20%, অর্থনৈতিক পশ্চাৎপদদের ইবিসি 18% থেকে 25%, ওবিসিদের কোটা 12% থেকে 15% এবং তপশিলি জনজাতির কোটা দ্বিগুণ করার প্রস্তাব ছিল। জেনারেল ক্যাটাগরি বা অসংরক্ষিতদের উপর আঁচ আসবে বলে বিজেপি আপত্তি জানিয়েছে। হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা হয়েছে। সেই মামলাতেই সরকারি চাকরি এবং শিক্ষাক্ষেত্রে সংরক্ষণ বৃদ্ধির প্রস্তাবের বিল বাতিল হয়েছে। এই রায়ের পরও কটাক্ষ করে বিরোধী দলনেতা তেজস্বী যাদব বলেছেন, নীতিশ কুমার আবার মোদির পায়ে হাত দিয়ে প্রণাম করুন। উল্লেখ্য, নির্বাচনী প্রচারের সভায় প্রবীণ নীতিশ কুমার তার চেয়ে বয়সে ছোট নরেন্দ্র মোদীর পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। বিহারের রায়ের পর সংরক্ষণ নিয়ে মারাঠা বনাম ওবিসি দ্বন্দ্ব প্রবল হয়েছে। সামনে বিধানসভা ভোট বলে ওবিসিদের উস্কে মারাঠা সংরক্ষণ নাকচ করতে চায় ক্ষমতাসীন মহাজুটি। অনশনরত ওবিসি নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। এদিকে মারাঠাদের মধ্যে কুনবে গোষ্ঠীর 54 লাখকে ওবিসি সার্টিফিকেট দিয়ে ফেলেছে মহাজুটি সরকার। লক্ষণ হাকের দাবি, রাজ্য সরকার কুনবেদের রক্তের সম্পর্কর লোকেদের পরিচয় সহ শ্বেতপত্র প্রকাশ করলে জালিয়াতি ধরা পড়বে। ওবিসি ভোটের স্বার্থে লদন হাকেকে মদত দিতে অনশন মঞ্চে গিয়েছেন মহাজুটি মন্ত্রিসভার উদয় সামন্ত, গিরিশ মহাজন, গোপীচাঁদ পাদালকর, সন্দীপন ভুমরে এবং অতুল সাবে। মুখ্যমন্ত্রী শিন্ডে এবং দুই উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস ও অজিত পাওয়ারের সঙ্গে বসে সলা পরামর্শ করেছেন এনসিপি নেতা ছগন ভুজবল, প্রকাশ শেন্দগে এবং বিডে পরাজিত বিজেপি প্রার্থী পঙ্কজা মুন্ডে। ক্ষুব্ধ মারাঠা নেতা জারাঙ্গে পাটিল বলেছেন, জাতিবাদী লদন হাকে ভুজবলের এজেন্ট। তারা সরকারের ঘোষিত মারাঠাদের সংরক্ষণ বাতিল করতে চাইছে। শিন্দে সরকারকে সতর্ক করে বলছি, মারাঠা সম্প্রদায়ের প্রতি কোনো রকম অন্যায় হলে আমরা তাদের নেতাদের সঠিক ঠিকানায় পাঠিয়ে দেব। জনস্বার্থ বার্তা। লোকসভার নতুন সাংসদদের স্পিকারের জন্য নয়া ব্যবস্থা। লোকসভার নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন। স্পিকার এই ব্যাপারে বিধি সংশোধন করছেন। স্পিকার এই ব্যাপারে বিধি সংশোধন করেছেন, যেখানে বলা হয়েছে সাংসদরা সদস্য হিসেবে শপথ নেওয়ার সময় বাড়তি কোনো মন্তব্য করতে পারবেন না। সাম্প্রতিক সময়ে এআইএমআইএম সুপ্রিমো তথা হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়েসি শপথ নেওয়ার শেষে বলেছেন, জয় প্যালেস্তাইন, জানিয়ে হইচই হয়েছে। বিজেপির তরফে তার সাংসদ পদ খারিজের দাবিও তোলা হয়েছে। এই ব্যাপারে সংবিধানের 102(4) ধারার কথা বলা হয়েছে। 102-এর 4 ধারায় রয়েছে, কেউ যদি দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন তাহলেও তার সদস্যপদ খোয়াতে হতে পারে।
এক্ষেত্রে আসাদুদ্দিন ওয়েসি নিজের দেশের নেতা হিসেবে শপথ নেওয়ার সময় নাম নিয়েছেন ফিলিস্তিনের। বুধবার স্পিকার ওম বিড়লা স্পিকারের দিক নির্দেশনায় নির্দেশ 1A একটি নতুন ধারা যুক্ত করেছেন, যাতে হাউজের কার্যকারিতায় কিছু নিয়ন্ত্রণ করা যায়। এই বিষয়টি আগে ছিল না। স্পিকারের নির্দেশ 1-এর সংশোধনীতে নতুন ধারা 3-এ বলা হয়েছে, শপথ নেওয়ার সময় নতুন কোনো শব্দ বা অভিব্যক্তি ব্যবহার কিংবা কোনো মন্তব্য করা যাবে না। কি হয়েছিল গত সপ্তাহে শপথ নেওয়ার সময়? আসাদুদ্দিন ওয়েসির জয় প্যালেস্তাইনি ছাড়াও অনেকে জয় সংবিধান এবং জয় হিন্দু রাষ্ট্র ঘোষণা দিয়েছেন, স্লোগান দিয়েছেন, যার প্রেক্ষিতে এই ব্যবস্থা। স্পিকার নতুন সদস্যদের নির্ধারিত ফরম্যাট মেনে চলার অনুরোধ করলেও কেউই তা শুনেননি। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু অভিযোগ করেছেন, অনেক নতুন সাংসদ রাজনৈতিক বার্তা পাঠাতে শপথ গ্রহণের মতো পবিত্র অনুষ্ঠানকেও বেছে নিয়েছেন। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, হিন্দুত্বের ঠিকাদারি, মিথ্যে এবং হিংসা, এই দুটি বিষয়ের উপর ভর করে ভারতে কেউ যদি হিন্দুত্বের ঠিকাদারি নিয়ে চলতে চান, তাহলে সেই দিন শেষ হতে চলেছে। ভারতের সংসদে এই প্রথম একজন বিরোধী দলীয় নেতা হিসেবে রাহুল গান্ধী যে বক্তব্য রেখেছেন, তা নিয়ে গোটা দেশে জোর চর্চা চলছে। সংসদে সেদিন যেসব আলোচনার অবতারণা করা হয়েছিল, বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এর মূল প্রতিপাদ্য বিষয় ছিল হিংসা ও মিথ্যা। বিগত 10 বছর ধরে দেশের প্রধান রাজনৈতিক ব্যক্তিত্ব সহ অনেকের মুখ থেকেই উচ্চারিত হয়েছে বিভিন্ন মিথ্যে বক্তব্য এবং হিংসাত্মক কথাবার্তা। অথচ এরাই নিজেকে হিন্দুত্বের ঠিকাদার হিসেবে তুলে ধরে গর্ব করতে দেখা গিয়েছে। কিন্তু যে কোনো ভাষণেই তাদের মুখ থেকে হিন্দু মুসলিম বিষয়ক নানা ধরনের বিভাজন সৃষ্টিকারী বিষয় উঠে আসতে দেখা গিয়েছে, যেমনটা এই দেশে করেছিল ইংরেজ শাসকেরা। হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টি করেই ওরা এদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চরম বিভেদ সৃষ্টি করতে সক্ষম হয়েছিল এবং এর প্রেক্ষিতে অনেক দাঙ্গা পর্যন্ত সংঘটিত হয়েছিল। এই বিভাজনের রাজনীতির ফলে এই দেশ ভাগ হয়েছে এবং দুর্বল হয়েছে জাতিসত্তা। আসলে মানুষের ন্যূনতম প্রয়োজন চাহিদাগুলোর কথা বলে যদি এইসব সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা রাখার বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি কী, এই নিয়ে আলোচনা হয় এবং এইসব বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের চিন্তাধারার মাধ্যমে দেয়া পরামর্শগুলো নিয়ে চর্চা হওয়ার সুযোগ থাকে, তাহলে জনগণের পক্ষ থেকেও অনেক যুক্তিগ্রাহ্য পরামর্শ উঠে আসার সুযোগ থাকে। এতে সরকার ও দেশের জনগণের জন্য অনেক ভালো পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকে।
কিন্তু তা না করে শুধুমাত্র জাতিগত ধর্মগত বিরোধ সৃষ্টিকারী বক্তব্য দিয়ে দেশের শান্তিপ্রিয় জনগণের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে নির্বাচনে কোনো একটি জনগণের সহানুভূতি পাওয়ার চেষ্টা সাময়িক সময়ের জন্য নির্বাচনী ফায়দা হলেও তা দেশের জনগণের কাছে, তা দেশের জনগণের জন্য স্থায়ী কোনো সুফল এনে দিতে পারে না। এইবারের লোকসভা নির্বাচনের আগেও এই ধরনের হিংসাত্মক কথাগুলো সামনে চলে এসেছে এবং তা কিন্তু করেছেন দেশের প্রধান রাজনৈতিক ব্যক্তিত্বরাই। এটাই এই দেশের জন্য দুর্ভাগ্যের কারণ। এই বিষয়টি শুধু নির্বাচনী সময় নয়, গত প্রায় এক দশক ধরেই এমন সব হিংসাত্মক কথাবার্তাকে আলোচনার মূল বিষয় হিসেবে তুলে ধরেছেন। কখনো অধিক সন্তান যাদের আছে তাদের হাতে দেশের সমস্ত সম্পদ তুলে দেওয়ার বিষয় বলা হয়েছে। এই কথা বলে বিশেষ এক ধর্মীয় জনগোষ্ঠীকে টার্গেট করা হয়েছে। আবার কখনো হিন্দু রমণীদের মঙ্গলসূত্র ছিনিয়ে নেওয়া হবে বলে ভয় দেখানো হয়েছে। অথচ এইসব বিষয় নিয়ে কিন্তু দেশের নিরীহ সাধারণ মানুষ কখনোই চিন্তা করে না বা এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগ নেই। দুবেলা নুন আনতে পান্তা ফুরোয় দেশের 80 কোটি মানুষের। ঋণের জ্বালায় এই দেশের কত মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন তার খবর কয়জন রাখছেন? আবার কত সংখ্যক কোটিপতির হাজার হাজার কোটি টাকার ঋণ মকুব হচ্ছে তাও অনেকেই জানেন না। সেই সব মানুষের সামনে হিন্দু মুসলিম বিভাজন সৃষ্টি করে কিছুদিন অবশ্য নির্বাচনী ফায়দা তুলতে সক্ষম হয়েছে একটা গোষ্ঠী।